আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া উলামাই আহলি সুন্নাতি আজমাইন ওয়া মান তাবাহুম ইলা ইয়াউমিদ্দিন। মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের বিষয়বস্তু হলো আকিকা সম্পর্কে। প্রত্যেকটা সন্তান তার আকিকার মধ্যে আবদ্ধ থাকে, বন্ধক থাকে, পণবন্দি হয়ে থাকে। এজন্য যখন তার আকিকা দেওয়া হয় তখন সে বন্ধক থেকে মুক্ত হয়, অর্থাৎ বিভিন্ন বালা মুসিবত এবং দুঃখ দশা বিপদ আপদ থেকে সে মুক্তি থাকে। এ সম্পর্কে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত হাদিস রয়েছে সুনানি আবি দাউদের দ্বিতীয় খণ্ড তিনশো বিরানব্বই নং পৃষ্ঠায়। আন সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু গুলামিন রহিনাতুন বিআকিকাতিহি, প্রত্যেক সন্তান তার আকিকার মধ্যে বন্ধক থাকে, পণবন্দি হয়ে থাকে। তাজবাহু মিন ইয়াউমি সাবিহি ওয়া ইয়াহলুকু ওয়া ইউসাম্মা, তাই সন্তান জন্মের সপ্তম দিনে তার আকিকা করবে এবং তার চুল কাটবে এবং তার নাম রাখবে। আকিকা সুন্নতে মুস্তাহাব্বা। সন্তান জন্মের সপ্তম দিনে ছেলে হলে দুইটি বকরি আকিকার জবাই দিতে হয়, আর মেয়ে হলে একটি বকরি। এ সম্পর্কে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত হাদিস রয়েছে সুনানি আবি দাউদ হামিদিয়া দ্বিতীয় খণ্ড তিনশো একানব্বই এবং বিরানব্বই নং পৃষ্ঠায়। আন উম্মে কারজিল কাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালা সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুল, উম্মে কারজিল কাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, মিন গোলামিন শাতান ওয়ানিল জারিয়াতি শাতুন, যে ছেলে সন্তান হলে দুইটা বকরি আকিকা দিবে এবং মেয়ের জন্য একটি বকরি। আর যদি সন্তান সপ্তম দিনে আকিকা না করতে পারে তাহলে চোদ্দতম দিন আকিকা করবে অথবা একুশতম দিন আকিকা করবে। এ সম্পর্কে হাদিস রয়েছে মুস্তাদরিকে হাকিমে সাত হাজার নয়শো পঁচানব্বই নং হাদিস। আর যদি একুশ দিনের পরেও যদি না করতে পারে তাহলে যখন সময় পায় করবে। আর যদি অভিভাবক না করতে পারে সন্তান আকিকা তাহলে বড় হলে নিজের আকিকা নিজে দিতে পারবে, কেননা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের আকিকা নিজে দিয়েছেন। এ সম্পর্কে বর্ণিত হাদিস রয়েছে মাজমাউজ জাওয়ায়েদের ছয় হাজার দুইশো তিন নং হাদিস।
ছেলের জন্য যদি দুইটি বকরি সম্ভব না হয় তাহলে একটি বকরি আকিকা দিলে চলবে, কেননা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসানের জন্য একটি এবং হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলার জন্য একটি একটি বকরিয়া দিয়েছিলেন। এ সম্পর্কে বর্ণিত হাদিস রয়েছে সুনান আবি দাউদ হামিদিয়া দ্বিতীয় খণ্ড তিনশো বিরানব্বই নং পৃষ্ঠায়। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনিল হাসানি ওয়াল হোসাইনি কাবাসান কাবাসান। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য একটা একটা বকরি দিয়েছিলেন। আর যদি উট, গরু, মহিষ অংশীদার হয়ে আকিকা দিতে চান তাও দিতে পারবেন। তাহলে উট, গরু, মহিষের মধ্যে ছেলে হলে দুই অংশ দিতে হবে এবং মেয়ের জন্য এক অংশ তথা এক নাম দিতে হবে। আর যদি ছেলের জন্য দুই অংশ সম্ভব না হয় তাহলে এক অংশ দিলে চলবে। আর আকিকা কোরবানির সাথে অংশীদার হয়ে দিতে পারবেন। এ ব্যাপারে আমরা একটা ভিডিওতে বিস্তারিত দলিল আদিল্লা সহকারে সেখানে বর্ণনা করেছি, সেটা দেখলে আপনারা সেখানে বুঝতে পারবেন দলিল সহকারে যে আকিকা কোরবানির সাথে দেওয়া যায়। আর আকিকার গোস্ত কোরবানির গোস্তের মতোই সবাই খেতে পারবে, অর্থাৎ আকিকাদাতা মা বাবা নিজে এবং আত্মীয় স্বজন, গরিব, মেসকিন, ধনী সবাই খেতে পারবে। আকিকার গোস্ত এবং কোরবানি গোস্ত একই রকম বন্টনের নিয়ম। রদ্দুল মুহতার দারুল হাদিস নবম খণ্ড ছশো ষাট নং পৃষ্ঠা এবং ছশো আটাত্তর নং পৃষ্ঠায়, আল ফতুয়া হিন্দিয়া শামেলা পঞ্চম খণ্ড তিনশো চার নং পৃষ্ঠা, আল বাদায়সনে আর শামেলা পঞ্চম খণ্ড বাহাত্তর নং পৃষ্ঠা, কোথায় ওসমানিয়া জাকারিয়া চতুর্থ খণ্ড একশো বত্রিশ নং পৃষ্ঠায় এর প্রমাণ রয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মোতাবেক সন্তানদের আকিকা করার তৌফিক দান করুক, আমিন।